বন্ধুরা, বর্তমানে মার্কেট যে পজিশনে দাঁড়িয়ে আছে এখান থেকে মার্কেট কি সোজা উপরের দিকে র্যালি নেওয়ার জন্য প্রস্তুত, নাকি মার্কেট কোনো কারণবশত আবার এখান থেকেও বড়সড় কারেকশনের সম্ভাবনা রয়েছে? যদি মার্কেটে ডাউনসাইড রিস্ক থেকে থাকে তাহলে কোন লেভেলে গিয়ে আবার আমরা 100% ইনভেস্টমেন্টের ডিসিশন নিতে পারি, অথবা কোন লেভেলটায় গিয়ে আমাদের কাছে জমিয়ে রাখা লামসাম ক্যাপিটালটাকে আবার আমরা মার্কেটে ইনফ্লো করে শর্ট টার্মে বা মিড টার্মে একটা বড় প্রফিটের অপরচুনিটিকে গ্র্যাব করতে পারি। লজিক সমেত সেই পয়েন্টসগুলোই অথবা সেই রেঞ্জগুলোই আপনাদের বোঝানোর চেষ্টা করব যে উপরের দিকের কোন লেভেলে গেলে আমরা ম্যাক্সিমাম প্রফিট বুকিং করার চেষ্টা করব এবং তার পিছনে কি কি লজিক রয়েছে, অথবা এখান থেকে মার্কেট কতটা ডাউনে গেলে আবার আমরা প্রিভিয়াস 2-3 মাসের মতন বড় বড় ক্যাপিটালের সাথে ইনভেস্ট করে শর্ট টার্মে একটু মোটামুটি 15 থেকে 20% প্রফিট বুকিং এর চান্স দেখতে পাচ্ছি। লজিক সমেত সেই পয়েন্টসগুলোই এই ভিডিওতে আপনার সাথে ক্রিয়েট করার চেষ্টা করব। তার আগে চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার সেকেন্ড ইউটিউব চ্যানেলটি যদি এখনো পর্যন্ত আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এই ভিডিওর ডেসক্রিপশনে সেকেন্ড বাংলা ইউটিউব চ্যানেলের লিঙ্ক রয়েছে, অবশ্যই সেই চ্যানেলটিকেও আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। কারণ আমি এখন প্রত্যেক অল্টারনেটিভ ডেতে একদিন এই চ্যানেলে ভিডিও তৈরি করছি এবং অপরদিন সেকেন্ড দিন আমি সেকেন্ড চ্যানেলে ইউটিউব ভিডিও রিলিজ করছি। তো অবশ্যই সেকেন্ড চ্যানেলটিকেও পাশাপাশি সাবস্ক্রাইব করে নেবেন যাতে সঠিক আপডেট মার্কেটের আপনারা পেয়ে যান। আর এই লেভেলে যাতে আপনারা আন্দাজে ইনভেস্ট না করেন, সঠিকভাবে সাইকোলজিকে কি করে প্লে করতে হবে সেই পয়েন্টসগুলোই চলুন এই ভিডিওতে এক এক করে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করি এবং লজিক সমেত সবকটা পয়েন্টস বোঝানোর চেষ্টা করব। তো ভিডিও শুরুতেই সর্বপ্রথমে আপনাদের বলে দিই যে মার্কেটে হঠাৎ করে মিড টার্মে বড়সড় মুভমেন্টের চান্স অনেকটাই কম। না তো মার্কেট হঠাৎ করে বিশাল বড় বুল ট্রেন্ডে চলে যেতে পারে এরকম কোনো সাইনও দেখা যাচ্ছে না, আবার না তো মার্কেট হঠাৎ করে ক্র্যাশে চলে যেতে পারে এরকম কোনো সাইনও বর্তমানে ইন্ডিয়ান মার্কেটের জন্য অন্ততপক্ষে অ্যাভেলেবেল নেই। মাঝখানে 5 থেকে 10%-এর একটা নির্দিষ্ট রেঞ্জে মার্কেট হয়তো আমাদের সুইং করার জন্য অপরচুনিটি দেবে বা একটা নির্দিষ্ট রেঞ্জের মধ্যে মার্কেট টাইম কারেকশন পিরিয়ডের মধ্যে যাবে, এটাই মার্কেটের ম্যাক্সিমাম চান্স রয়েছে। অন্ততপক্ষে যতদিন পর্যন্ত ইপিএস এ একটা বড় গ্রোথ না আসছে ততদিন পর্যন্ত আমার মনে হয় এখান থেকে শর্ট টার্মে অথবা মিড রেঞ্জে, মানে 1 থেকে 1.5 বছর টাইম পিরিয়ডে মার্কেট একটা নির্দিষ্ট রেঞ্জের মধ্যেই কাজ করবে। আর এই নির্দিষ্ট রেঞ্জটাতে যদি আপনি সঠিক সাইকোলজিকে ইউজ করতে পারেন তবে অবশ্যই আপনি ছোট ছোট প্রফিট বুকিং এর টার্গেট রাখা যেতে পারে। দেখুন, ম্যাক্সিমাম ইউটিউব ভিডিওতে হয়তো আপনারা আমার কাছ থেকেই শুনেছেন যে আমি সবসময় 3 বছর অথবা 5 বছরের জন্য ইনভেস্টমেন্টের ডিসিশন আপনাদের দিয়েছিলাম। লাস্ট 4-5 বছর ধরে এই একই পয়েন্টস আমি আপনাদের শিখিয়ে এসেছি।
কিন্তু এই বর্তমান মার্কেট কন্ডিশনে মার্কেটের ভ্যালুয়েশন এবং মার্কেটের ফরওয়ার্ড পি ক্যালকুলেশন অথবা মার্কেটের ফরওয়ার্ড ইপিএস ক্যালকুলেশন এরকম কোনো সাইন দিচ্ছে না। এবং যদি আপনি ফরওয়ার্ড রিটার্নও দেখেন তাহলে এর মধ্যে কোনো সাইনই নেই যে মার্কেট হঠাৎ করে ক্র্যাশ করে যেতে পারে, না তো মার্কেট হঠাৎ করে বড় বুল ট্রেন্ডে চলে যেতে পারে। তো এই মাঝখানের রেঞ্জে কিভাবে আমরা মার্কেটকে প্লে করতে পারি সেই পয়েন্টসগুলোই কিছু ইম্পর্টেন্ট রেঞ্জ আজকের ভিডিওতে আপনার সাথে কভার করে দেবো, যেই রেঞ্জটাকে যদি আপনি সঠিক ফলো করতে পারেন, কারণ সাইকোলজিক্যাল বেসিসে দেখেন অথবা নিফটির ইপিএস গ্রোথ হিসেবে দেখেন বা হিস্টোরিক্যাল পি রেশিও হিসেবে দেখেন, এই রেঞ্জটাই আমার মনে হচ্ছে হাইয়েস্ট। সেক্ষেত্রে মার্কেট অতিরিক্ত হাই ভ্যালুয়েশনে গেলে সেল করে দিতে হবে, আবার মার্কেট অতিরিক্ত লো ভ্যালুয়েশনে গেলে আপনাকে দাবিয়ে পারচেস করতে হবে। তাহলে আশা করছি এখান থেকে নেক্সট 1 বা 1.5 বছর টাইম পিরিয়ডে আপনি ইজিলি নিফটিকে বিট করতে পারবেন। যেরকম আজ থেকে ঠিক 3 মাস আগেই যখন যুদ্ধ যুদ্ধ কন্ডিশন ছিল ইন্ডিয়ার সাথে পাকিস্তানের, সেই সময় আমি দাবিয়ে কিছু কোম্পানিতে ইনভেস্টও করেছিলাম এবং সেই কোম্পানিগুলো কিন্তু আমাদের ভালো প্রফিটও দিয়ে গেছে, যার মধ্যে বাজাজ ফিন্যান্সের মতন কোম্পানি, রিলায়েন্সের মতন কোম্পানি, প্রচুর ভালো ভালো কোম্পানি অনেক বড় বড় রিটার্ন কিন্তু আমাদের প্রোভাইড করে দিয়েছে। তো সেইভাবেই কোন রেঞ্জটাকে ফলো করে কিরকম ধরনের কোম্পানিতে ইনভেস্টমেন্টের ডিসিশন নিলে আপনি আপনার ম্যাক্সিমাম ড্রডাউনকে বাঁচাতে পারবেন এবং আপনার প্রফিটেবিলিটিকে ম্যাক্সিমাম করতে পারবেন, লজিক সমেত সেই পয়েন্টসগুলোই আপনাদের কভার করে দেবো, যাতে করে মার্কেটের টপে গিয়ে আপনারা কোনো মতেই ফেসে না যান এবং উল্টোপাল্টা কোম্পানিতে যে কোনো রেঞ্জে আন্দাজে যাতে ইনভেস্ট না করেন। কারণ লাস্ট 2-3 দিন ধরে আমার কাছে এরকম প্রচুর কমেন্টস আসছে, দাদা এখন এই কোম্পানি কেনা যায় কিনা বা কালকে এই কোম্পানি কেনা যায় কিনা। যে কোনো রেঞ্জে মার্কেট 100-150 পয়েন্টসের মধ্যেই ট্রেড করছে আর আপনি মনে করছেন হয়তো এখন আপনি ইনভেস্ট করবেন। তো এই সমস্ত ডিসিশনের বাইরে গিয়ে কিভাবে আপনি একটু অ্যাডভান্স পয়েন্টসে ইনভেস্টমেন্টের ডিসিশন নিতে পারেন সেগুলোই এই ভিডিওতে কভার করব, যেটা বোঝানোর জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিংও শেয়ার করছি। তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো এখানে আমি নিফটির চার্ট ওপেন করে নিয়েছি, কোনো ধরনের টেকনিক্যাল অ্যানালাইসিস নয়, অ্যাকচুয়ালি ফরওয়ার্ড পিই অথবা পিই কন্ট্রাকশন এটার মাধ্যমে আমরা বেশ কিছুটা ভ্যালুয়েশন অ্যানালাইসিসের মাধ্যমেই বের করতে পারি যে মার্কেট কোন লেভেলে যেতে পারে। দেখুন, বিভিন্ন সাপোর্ট রেসিস্টেন্স বা ফিবোনাচি আমি এখানে ইউজ করব না, যদি আপনার বেটার লাগে আপনারা ইউজ করতে পারেন। তবে আমি আমার 9 বছরের এক্সপিরিয়েন্সে দেখেছি সমস্ত টেকনিক্যাল অ্যানালাইসিস লং রানে সবসময় ফেইলই পড়ে যায়, যে কারণে ওগুলোর উপর আমার বিলিভ এখন একদমই জিরোতে গিয়ে ঠেকেছে। এবং প্রচুর সাকসেসফুল লোকেদের বই পড়ে এবং মার্কেটের এক্সপিরিয়েন্স লোকেদের সাথে অ্যানালাইসিস দেখে আমি এটাই বিলিভ করি এখন যে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস ফাইনাল ডিসিশন আমাদের দিয়ে থাকে। কারণ অনেকে মনে করে হয়তো ফান্ডামেন্টাল কোম্পানির এন্ট্রি বলতে পারে না। দেখুন, কোনো কোম্পানির price equal to PE into EPS, কোনো চার্ট আপনাকে ডিসিশন দেবে না যে প্রাইস উপরে যাবে নাকি নিচে যাবে। হয়তো কোম্পানির পিই উপরে যেতে হবে বা নিচে যেতে হবে, তাহলেই প্রাইস উপর নিচ হবে, অথবা কোম্পানির ইপিএস উপরে যাবে বা নিচে যাবে, তাহলেই কিন্তু কোম্পানির প্রাইস উপরে অথবা নিচে যাবে। তো এই ভিডিওতে আমি শুধুমাত্র নিফটির ফরওয়ার্ড পিই সেটাই বোঝানোর চেষ্টা করব যে পিই ক্যালকুলেশনের মাধ্যমে কিভাবে আমরা একটা প্রপার ডিসিশন নিতে পারি যে এখান থেকে মার্কেট কোন লেভেলের আশেপাশে গেলে আমরা ইনভেস্টমেন্টের ডিসিশন নিতে পারি। যেমন এর আগেই যখন ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ কন্ডিশন, সেই টাইমে আমি যে আপনাদের বোঝানোর চেষ্টা করেছিলাম, তখন মার্কেট তার যে অতীতে টপ বানিয়েছিল সেই টপ থেকে একটা বাম্পার প্রাইস কারেকশন করেছিল কত পার্সেন্ট? 17%। আমি বারবার আপনাদের বোঝানোর চেষ্টা করেছি সেই সময় নিফটি যেই পি রেশিওর আশেপাশে গেছিল সেখান থেকে ডাউনসাইড রিস্ক অলমোস্ট জিরো, কারণ 20-র নিচের পি রেশিও শুধুমাত্র ব্ল্যাক সোয়ান ইভেন্টের কারণেই আসে। আর সেখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা সেই র্যালিতে যারা আমার কথা শুনে ইনভেস্টমেন্টের ডিসিশন নিয়েছিল আজকে কিন্তু তারা একটা ভালোই প্রফিট বুকিং করতে পারছে। মোটামুটি তাদের স্যাটেলাইট পোর্টফোলিও থেকেও তারা মোটামুটি 2-3 মাসের মধ্যে 20 থেকে 25% উপরে গেছে। সে সময় আমার যে ফোর হুইলার কেনার গাড়ির টাকাটা আমি এই মার্কেটেই 100% ইনভেস্ট করে দিয়েছিলাম এবং সেটা আমার 22% মতন পজিটিভে বসে আছি। ম্যাক্সিমামটা যদিও আমি প্রফিট বুকিং করে নিয়েছি আমার শর্ট টার্ম পোর্টফোলিও থেকে, অথবা ধরতে পারেন স্যাটেলাইট পোর্টফোলিও থেকে। আর এই রেঞ্জে যদি আমি নিফটিকে দেখি, আচ্ছা কতটা রিটার্ন সেখান থেকে মার্কেট দিয়েছে, আমি যদি একদম সেফটি পারপাসে আপনাদের বোঝাই, সেই যে মার্কেট বটম বানিয়েছিল যেদিন যুদ্ধ শুরু হয় ইন্ডিয়ার সাথে পাকিস্তান, সেখান থেকে যদি আপনি এই রিসেন্ট টপটা দেখেন, যেখানে আমি আপনাদের প্রফিট বুকিং করতেও বলেছিলাম, সেটাও 18%। আর যদি আপনি সেদিনকার বুক নাও করতেন, আজকে অবধিও ধরে রাখতেন, তাহলেও আপনার 14% খুবই শর্ট টার্ম প্রফিট হয়ে যেত। তো আসুন এই লেভেল থেকে সাইকোলজিক্যাল কিছু পয়েন্টস এবং পির মাধ্যমে আমরা কি করে বুঝতে পারি যে, কারণ দেখুন ইন্ডিয়ান মার্কেটে লং রানে কোনো নেগেটিভ সাইন নেই, কারণ অলরেডি 12 লাখ পর্যন্ত ট্যাক্সে ছাড় এসেছে, সিআরআর 1% কাট হয়েছে, আর ইন্টারেস্ট রেট আরবিআই কিন্তু 0.5 বেসিসে কাট করেছে। তো যে কারণে শর্ট রানে এবারের রেজাল্ট সেরকম একটা ভালো আসেনি, যে কারণে আমি মনে করি যে ইপিএস গ্রোথের সেরকম কোনো সাইন এই কোয়ার্টারে অন্ততপক্ষে নেই। মানে নেক্সট 6 মাস পরে গিয়েই আপনি ইপিএস গ্রোথের এক্সপেকটেশন রাখতে পারেন। পিই মানে সেন্টিমেন্ট এখানে খুবই ইম্পর্টেন্ট রোল প্লে করবে। আর আজকের দিনে যদি আমি নিফটিকে দেখি, আমি লেফট সাইডে একবার নিফটিটাকে ওপেন করে নিচ্ছি যাতে আমি যে ক্যালকুলেশনটা আপনাদের দেখাবো সেটাও আপনাদের সাথে আমি ক্লিয়ার করতে পারি। তো আমি এখানে লেফট সাইডে নিফটি 50 ওপেন করেছি। নিফটি 50 যদি আপনি বর্তমান পিই রেশিও দেখেন তাহলে 22.2, আমি রাউন্ড ফিগারে 22-এর পিই রেশিও ধরে নিচ্ছি।
তাহলে আগের হাই থেকে মার্কেট যদি কোনো কারণবশত 10% ডাউনে চলে যায়, আমার মনে হয় সেটা একটা গ্রেট অপরচুনিটি ক্রিয়েট করবে। কারণ কি? কারণ যদি আপনি নিফটির 22-এর পি রেশিও, এবার আমি লেফট সাইডে ক্যালকুলেটর ওপেন করছি, আমি পুরোটাই ক্যালকুলেশনের মাধ্যমে আপনাদের বোঝানোর চেষ্টা করব। তো 22-এর পি রেশিও এর থেকে যদি 10% পিই কন্ট্রাকশন হয় তাহলে নিফটি কোন লেভেলের পিইতে যাবে? তাহলে 22 ইন্টু যদি আমি 10% বের করি তাহলে 2.2, মানে যদি আমি বর্তমানে 22-এর পি রেশিও যেটা নিফটি ট্রেড করছে সেটার থেকে যদি আমি 10% ডাউন ধরে নিই পি রেশিওতে, ইপিএস ডাউনের কোনো চান্স নেই, ইপিএস না ডাউনে আসলেও বাড়বেও না, একই লেভেলের আশেপাশেই হয়তো থাকবে, বিশাল বড় রেঞ্জ এবার নেই, কারণ বেশ কিছু কোম্পানি সেরকম পারফরমেন্স করেনি। তো যদি আমি 22-এর থেকে 2.2 মাইনাস করে দিই তাহলে আসছে 19.8, মানে 20-র নিচে। আর 20-র নিচের পি রেশিও আমার মনে হয় এটাই সব থেকে ম্যাক্সিমাম ড্রডাউনের এক্সপেকটেশন আমরা রাখতে পারি। তাহলে যদি আমি মার্কেটের প্রিভিয়াস হাই থেকেও একবার দেখে নিই, তাহলে প্রিভিয়াস হাই থেকে যদি মার্কেট 20% ডাউনে চলে যায় সেটা কিন্তু আমাদের জন্য একটা গোল্ডেন অপরচুনিটি ক্রিয়েট করতে পারে। তো যদি আমি প্রিভিয়াস হাইতে চলে যাই, প্রিভিয়াস হাই থেকে 10% ডাউন নিয়ে নিই, তাহলে ধরতে পারেন 23,500 অথবা রাউন্ড ফিগারে 23,000 থেকে 23,500 এই লেভেলের আশেপাশে গেলে সবার প্রথমে আমরা একটা লামসাম ইনভেস্টমেন্টের ডিসিশন নিতে পারি। আর এই লেভেলটাকেই যদি আমি ধরে নিই 10%টাকে, এক্স্যাক্ট ক্যালকুলেশন নাও হতে পারে, আমি তাড়াতাড়ি বোঝানোর জন্য এক্স্যাক্ট ধরছি না, আপনারা একটু কম বেশি করে নেবেন। তো যদি আমি সেই রেঞ্জটাকেও ধরে নিই, একটু ওয়েট করুন, এখানে আমি একটা হরিজন্টাল লাইন নিয়ে নিই, তাহলে আরো ভালো আপনাদের সাথে ক্লিয়ার করতে পারবো। যদি আমি এই রেঞ্জটাকে হরিজন্টালের মধ্যে রাখি তাহলে এটা কতটা আসছে, এটা আমি একদম লেটেস্ট প্রাইস থেকে যদি আমি ধরে নিই তাহলে 5%, আর 5% ড্রডাউন যদি নিফটি এখান থেকে করে দেয়, আমার মনে হয় একটা গোল্ডেন অপরচুনিটি শর্ট টার্মের জন্য, শর্ট টার্ম সুইং যারা করতে চাইছেন তাদের জন্য 22,500 এই লেভেল থেকে 5% ডাউন, এটা একটা অপরচুনিটি হিসেবে দেখা উচিত। আর যদি আমি বলি ম্যাক্সিমাম ড্রডাউনের চান্স কতটা রয়েছে, সেটা আমি বলবো নিফটি যে আগের হাইটা যে বানিয়েছিল সেই হাই থেকে যে 17% ডাউন, মানে 21,900 অথবা 22,000 এই লেভেলের আশেপাশে গেলে আমার মনে হয় ম্যাক্সিমাম ড্রডাউন হয়ে যাবে, সেখান থেকে আবার আমরা 100% ইনভেস্টমেন্টের ডিসিশন নিতে পারি। তো অনেকেই হয়তো একদম সিম্পল অ্যান্সার জানতে চাইছে যে কোন লেভেলে গেলে আমরা এখান থেকে আবার বড় অ্যালোকেশনে ফ্রেশ ইনভেস্টমেন্টের ডিসিশন নিতে পারি। তো সবার প্রথমে বর্তমানে নিফটির পি রয়েছে 22, আর এখান থেকে 5 থেকে 6% যে রেঞ্জটা আমি একটু আগে দেখালাম, 5 থেকে 6% ডাউনে গেলে নিফটি 20-র কমের পির আশেপাশে চলে যাচ্ছে। তো 5 থেকে 6% যদি আমি এখান থেকে নিয়ে নিই, 22 ইন্টু 6% কত হচ্ছে 1.32। তাহলে যদি আমি 22-এর পি রেশিও থেকে 1.32 মাইনাস করে দিই, যেটা 22-এর 6%, 1.32, তাহলে আসছে 20.6। এই লেভেলে আসলে আমি মনে করি একটা গ্রেট অপরচুনিটি ক্রিয়েট হবে। আর যদি নিফটি তার টপের থেকে 10, মানে এই লেভেল থেকে যেটা একদম অতীতের লো রয়েছে, মানে এই ভেরি রিসেন্টলি লো রয়েছে 22,000 অথবা 21,900, এই লেভেলটাকে আমি মনে করছি একটা গোল্ডেন অপরচুনিটি। এখানে কোনো ধরনের টেকনিক্যাল অ্যানালাইসিসের সাহায্য নিইনি, আমি এখানে কিছু সাইকোলজিক্যাল পয়েন্টস নিয়েছি। কারণ যদি আপনি নিফটির হিস্টোরিক্যাল পি রেশিও বের করেন তাহলে নিফটি যখন যখন 20-র কমের পিতে যায় সেটা আমাদের জন্য অ্যাকচুয়ালি একটা অপরচুনিটি ক্রিয়েট করে। আমি আরেকবার আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং এর মাধ্যমে নিফটির পি রেশিওর গ্রাফ বোঝাবো, তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। যদি আমি নিফটির পি রেশিওর মধ্যে আসি, বর্তমানে 22-এর পিতে রয়েছে। কেন আমি 20-র লেভেল পিটাকে এবং 20-র লেভেল পিটাকে সস্তা মনে করি এবং কেন 25-এর পিটাকে আমি একটু রিস্কি জোন মনে করি? তো যদি আমি বর্তমানে এখানে নিফটির পির গ্রাফ আপনারা দেখতে পাচ্ছেন, তো এই পির গ্রাফটাকে ভালো করে ফলো করুন। যখন যখন নিফটি 25-এর পি টাচ করেছে, দেখুন 2018 ফেব্রুয়ারি সেখান থেকে বাম্পার কারেক্ট করেছে। নেক্সট টাইম যদি আমি ধরি 2029শে আগস্ট 2018-তেই 28-এর পি আবার মার্কেট কারেক্ট করে যায়। আবার যদি আপনি নিফটিকে দেখেন তাহলে নিফটি 29-এর পি 22, সেখান থেকে আবার ডাউন। তো যতবার যতবার নিফটি 25-এর পিতে গেছে, ভেরি রিসেন্টলিও যদি আমি আসি তাহলে 26শে সেপ্টেম্বর 2024 সেখানেও নিফটি 24.4-এর পি টাচ করেছিল, সেখান থেকে দেখুন একটা বাম্পার কারেকশন করে আবার 19.6। তো যে কারণে এই রেঞ্জটাকে আমি লোয়ার লেভেল দিয়েছি। আর যদি আপনি নিফটির হায়ার রেঞ্জ দেখেন সেটা হচ্ছে 25-এর পি। আর এখান থেকে কেন আমি আপনাদের বললাম যে মার্কেটে বিশাল বড় ড্রডাউনের চান্স নেই, কারণ 20-র পি রেশিওর নিচে মার্কেট তখনই যেতে পারে যদি কোনো ধরনের ব্ল্যাক সোয়েন ইভেন্ট ঘটে। যে কারণে আমি বলেছি যে 60 থেকে 65% ইনভেস্টেড থাকুন। 20-র নিচের পিতে গেলে বা 20-র আশেপাশের পিতে গেলে আমরা বাকি 35% বা 40% সেখানে ইনভেস্ট করে আবার শর্ট টার্মে প্রফিট কামিয়ে নেব। কেন আমরা শর্ট টার্ম ভিউ রাখছি, কেন আমরা অতীতের মতন 3 বছর বা 5 বছরের ভিউ রাখছি না? সবার প্রথম পয়েন্টস, এর আগের 3টে বা 4টে বছর 2021, 22, 23, 24 এই 4টে বছর মার্কেট তার হিস্ট্রির লাস্ট 10 বছরের সব থেকে হাইয়েস্ট রিটার্ন প্রোভাইড করেছে। যে কারণে কোনো ব্ল্যাক সোয়েন ইভেন্ট যদি কোনো মতে চলে আসে, যেটা যে কোনো সময় আসতে পারে, এটা আনএক্সপেক্টেড, কেউ বলতে পারে না যে কখন আসবে, তো কোনো কারণে যদি ব্ল্যাক সোয়েন ইভেন্ট চলেও আসে তাহলে কিন্তু মার্কেট বড় ক্র্যাশ হতে পারে। কিন্তু বড় সড়ো কোনো ক্র্যাশ না আসলে মার্কেটে এরকম কোনো সাইনও নেই যে হঠাৎ করে মার্কেট মানে 20-র কমের পিইতে যাবে, কারণ ব্ল্যাক সোয়েন ইভেন্ট ছাড়া নিফটি কখনো 20-র কমের পিইতে যায় না। তো সেই হিসেবে যেহেতু গ্লোবাল মার্কেট সেন্টিমেন্ট একটু আন করা রয়েছে, ইউএস ইন্ডিয়াকে নিয়ে খুব বেশি পজিটিভ সেন্টিমেন্টে নেই, ডোনাল্ড ট্রাম্প আবার এখন রাশিয়াকে নিয়ে পড়েছে, রাশিয়া 60 দিনের মধ্যে যদি মানে এই ওয়ারটাকে ক্লিয়ার না করে তাহলে আবার নাকি রাশিয়ার উপর স্যাংশন আসবে। তো ডোনাল্ড ট্রাম্প এমনিতেই পাগলা মানুষ, তো এই সমস্ত আনসার্টেনিটির জন্য অতীতে যেহেতু একটা বড় রিটার্ন মার্কেট দিয়েছে, সেখানে ব্ল্যাক সোয়ান ইভেন্ট না আসলে বড়সড় ডাউন তো হবে না, আবার বড়সড় উপরের দিকে যাওয়ার চান্সও নেই, কারণ লাস্ট 4 বছর মার্কেট বাম্পার পারফরমেন্স করেছে এবং তার সাথে ইউএস মার্কেট তার লাইফ টাইম হাইয়েস্ট ভ্যালুয়েশনে ট্রেড করছে এবং অলমোস্ট তার লাইফ টাইম হাইয়েস্টের আশেপাশে ট্রেড করছে, যে কারণে ইউএস মার্কেটে আনসার্টেনিটিতে ক্র্যাশ আসলে কারেকশন আসার চান্স রয়েছে। সেই কারেকশন আসলে এক্সপার্টরা তো মনে করছে নেক্সট ইয়ার 2026-এ ইউএস মার্কেটে রিসেশন আসার চান্স রয়েছে। রিসেশন যদি আসে তাহলে কিন্তু ইন্ডিয়ান মার্কেটও ডাউনে যাবে। তো সে কারণে বিশাল বড়সড় আপ ট্রেন্ড আমি দেখতে পাচ্ছি না, কারণ 23-এর 22-এর পিই থেকে 25-এর পিই গেলে 10-12% উপরের দিকে যাওয়ার চান্স রয়েছে। আর 10-12%-এর বেশি উপরে যাবে না কেন? কারণ সেক্ষেত্রে অতীতের রিটার্নটা খুবই ছোট হতে হবে, মানে যখন মার্কেট ক্র্যাশ থেকে রিকভারি করে ওঠে হয় তখনই মার্কেট 25-এর উপরের পিইতে যায়, তা নাহলে অতীতের 3-4 বছরে যদি মার্কেটের রিটার্ন ছোট থাকে তাহলে পরেই মার্কেট 25-এর উপরের পিইতে যায়। যে কারণে উপরের দিকেও বিশাল বড় রেঞ্জ নেই, আবার নিচের দিকেও বিশাল বড় ডাউনসাইড রিস্ক আমি দেখতে পাচ্ছি না। তো 60 থেকে 65% ইনভেস্টেড থাকবো, বাকিটার যে রেঞ্জগুলো আমি আপনাদের বললাম সেই রেঞ্জের মধ্যে গেলে নেক্সট 1 থেকে 1.5 বছর মার্কেট এই রেঞ্জেই কাটিয়ে দেবে, এটাও আমি মনে করি, কারণ ইপিএস বিশাল বড় গ্রোথের এক্সপেকটেশন নেই। ইপিএস ক্যাচ করলে হয়তো মার্কেট তারও উপরে যেতে পারে, কারণ ইপিএস যদি বেশি আসে তাহলে পি কন্ট্রাকশন হয়ে যাবে না, কারণ price divided by earning, P ratio equal to P divided by earning. তো যদি পরের কোয়ার্টার বা দুটো কোয়ার্টার পরে রেজাল্ট খুব ভালো আসে তাহলে কিন্তু পি রিডিউস হবে, যে কারণে অ্যাডজাস্টেবল যদি আপনি ভ্যালুয়েশন হিসেবে দেখেন তাহলে মার্কেট নতুন হাইতে যেতে পারে। তো সেই হিসেবে বলবো এবছর হয়তো মার্কেট 26,000 টাচ করতে পারে, কিন্তু বিশাল বড় আপসাইড নেই। তো ছোট ছোট সুইংয়েই খেলার চেষ্টা করুন। ছোট ছোট বলতে একেবারে সুপার গ্রেড কোম্পানির সাথে থাকুন, আনাপ সানাপ কোম্পানিতে যাবেন না, যে সেই সমস্ত কোম্পানির সাথেই থাকুন যে সমস্ত কোম্পানি আপনাকে ঠকিয়ে দেবে না। যেমন ধরুন এক্সাম্পল হিসেবে কোনো বাইসেল রেকমেন্ডেশন নয়, আপনারা ইনভেস্টমেন্ট পারপাস আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপরে ইনভেস্টমেন্টের ডিসিশন নেবেন। যেমন ধরতে পারুন কিছু সুপার গ্রেড কোম্পানি রয়েছে, যেমন অ্যাক্সিস ব্যাংক বর্তমানে ডাউনে রয়েছে, কোটাক মাহিন্দ্রা ব্যাংক আজকে 6% মতন ডাউনে গেছে। এরকম ভালো ভালো কোম্পানিগুলো যারা ভালো রেঞ্জে রয়েছে, কিছু কেমিক্যাল কোম্পানি দেখতে পারেন, যেসব কোম্পানিগুলো ভালো করার চান্স রয়েছে, কিছু ফার্টিলাইজার কোম্পানি দেখতে পারেন, এসব কোম্পানিগুলো ভালো করতে পারে, কিছু banking company, financial service related company, NBFC company, Aavas ফিনান্সের মতন কোম্পানি, এই টাইপের কোম্পানি যখন ডাউনে পাবেন তাদেরকেই 25-30% সুইংয়ে আমার মনে হয় সব থেকে বেটার অপরচুনিটি ক্রিয়েট হতে পারে নেক্সট 1.5 থেকে 2 বছর। তারপরে মার্কেট যাবার আবার একটা নির্দিষ্ট রেঞ্জে যখন ভ্যালুয়েশন কারেক্ট করে নেবে তখন আবার একটা বড়সড় বুল ট্রেন্ডের জন্য র্যালি নিতে পারে। তো এটাই আমার পার্সোনাল ওপিনিয়ন। আশা করছি আপনাদের ডিসিশন দিতে পেরেছি কোন লেভেলে কি করব। আরও একবার বলে দিচ্ছি, ম্যাক্সিমাম কারেন্ট লেভেল থেকে 10% ডাউনে যেতে পারে, তার থেকে ডাউনে যাবে না। মানে ওই 22,000 থেকে ধরতে পারেন 21,900 700-800, তার নিচে যাওয়ার চান্স আমি দেখতে পাচ্ছি না, যদিও আমি ভুলও হতে পারি, কারণ শর্ট টার্মে আমরা ভুলই হবে, এটা স্বাভাবিক ব্যাপার। কারণ মার্কেট এক সপ্তাহ, এক মাস বা 3 মাসে কোথায় যাবে সেটা একমাত্র ভগবান বলতে পারবে আর মিথ্যুক বলতে পারবে। তো না তো আমি ভগবান আর না তো নিজেকে মিথ্যুক প্রমাণ করার কোনো ইচ্ছা আমার রয়েছে, সে কারণে আমি জানি না কোথায় যাবে। তবে এই রেঞ্জটাকে আমি ধরে নিচ্ছি অতীতের ভ্যালুয়েশন ম্যাট্রিক্স হিসেবে। তো ম্যাক্সিমাম 10% ড্রডাউন হতে পারে, আবার ম্যাক্সিমাম 10%ই উপরে যাওয়ার চান্স রয়েছে। এই মাঝখানের রেঞ্জটাকে যদি আপনি প্লেব্যাক করতে পারেন অবশ্যই আপনি ভালো পারফরমেন্সের এক্সপেকটেশন রাখতে পারেন। মোটামুটি 10-12% থেকে 15% CAGR এখান থেকে নেক্সট 1-1.5 বছরে যদি চলে আসে সেটা একটা গ্রেট রিটার্ন হতে পারে। এর থেকে বড় এক্সপেকটেশন কারেন্ট মার্কেটে রাখা উচিত নয়, আবার নেক্সট বুল মার্কেটের জন্য প্রস্তুত হতে হবে। তবে এই লেভেলটাতেই আমাদের ম্যাক্সিমাম অপরচুনিস্টিক কোম্পানিগুলোকে ওয়াচ লিস্টে অ্যাড করতে হবে, কারণ মার্কেট নতুন হাইতে যাওয়ার পরে মার্কেট তারপরে ক্র্যাশ হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। তো সেইভাবেই প্লে করবেন যাতে ম্যাক্সিমাম অপরচুনিটি আপনি ওঠাতে পারেন। আনাপ সানাপ লোকেদের ভিডিও দেখে যে কোনো কোম্পানিতে সুইং ট্রেডিং করতে যাবেন তো ফেসে যাবেন, যতটা টাকা লাস্ট 2 বছরে কামিয়েছেন সেগুলো মার্কেট বার্নিং করে দেবে। মাথায় রাখবেন প্রত্যেকবার বুল মার্কেটের এন্ডের আশেপাশে maximum small cap mid cap কোম্পানিগুলো ধুলোয় মিশে যায়। তো সেখানে যেন আপনার কোম্পানিতে আপনি ফেসে না যান, তো সবসময় ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করুন, সেই টাইপের কোম্পানির সাথেই থাকুন যে কোম্পানির ফান্ডামেন্টালের লং রানে কোনো প্রবলেম আসার চান্স নেই বা কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্টে কোনো চুরি করা নেই। কারণ প্রচুর কোম্পানি আছে যারা উপর থেকে আপনাকে ঠকিয়ে দিতে পারে। আপনি হয়তো দেখলেন কোম্পানি পিই ঠিক আছে, কিন্তু হয়তো কোম্পানি তার ইপিএস চিট করে রেখেছে। তো অনেক কোম্পানি আছে তাদের ইপিএস কে চুরি করেও দেখাতে পারে, অনেক কোম্পানি আছে তাদের রিটার্ন অন ইকুইটিকে ম্যানেজ করে বাড়িয়ে অনেক বেশি দেখাতে পারে। সেগুলো অ্যানালাইসিস যদি আপনি ভালো করে না পারেন তাহলে বলবো নিফটি 50-র সাথেই থাকুন, তার বাইরে বেরিয়েন না। আর মার্কেটের পুরো জিরো থেকে শুরু করে এক্সট্রিমলি অ্যাডভান্স অ্যানালাইসিস, কিভাবে মার্কেটের সাইকেল কাজ করে, স্টক মার্কেটে কিভাবে লং রানে প্রফিট করতে হয়, স্টক মার্কেটে কোনো কোম্পানি আপনাকে কিভাবে বোকা বানিয়ে ডেটা চুরি করে দেখাতে পারে সেটা কি করে আইডেন্টিফাই করবেন, স্টক স্পেসিফিক স্টকের যে 5টা সাইকেল থাকে, কোম্পানির স্টেলথ ফেজ রয়েছে, কোম্পানির মোমেন্টাম ফেজ রয়েছে, কোম্পানির ধরতে পারেন একটা ফেজ আমি ভুলে যাচ্ছি, কোনো কোম্পানির 5টা টোটাল ফেজ রয়েছে। আর যাই হোক আমি মাঝখানে মূর্খ হয়ে যাচ্ছি, আমি আবার রিপিট করছি। সবার ফার্স্ট ফেজ হচ্ছে স্টেলথ ফেজ, তারপর অ্যাওয়ারনেস ফেজ রয়েছে, তারপর মোমেন্টাম ফেজ রয়েছে, তারপর মার্কেটের ব্লো আপ ফেজ রয়েছে, একদম লাস্টে হচ্ছে ব্লো আপ ফেজ থাকে, আর তার মাঝখানের লাস্টের আগের স্টেজটা যেটাকে আমরা বলে থাকি bull trap phase. Maximum retail investor bull trap ফেজের মধ্যে ফেসে যায়। তো এগুলো যদি আপনি সঠিকভাবে না বুঝতে পারেন তাহলে আনাপ সানাপ কোম্পানিতে আপনি ফাঁসবেন, এটার ম্যাক্সিমাম চান্স রয়েছে। কিভাবে কোম্পানিকে বেসিক অ্যানালাইসিস করবেন, ভ্যালুয়েশন কি করে বের করবেন, এই সমস্ত পয়েন্টস আমি পার্সোনাল ক্লাসে শিখিয়ে থাকি। যদি আপনি শিখতে ইন্টারেস্টেড রয়েছেন তাহলে অবশ্যই স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। ক্লাসের পরে লাইফ টাইম সাপোর্ট আমার স্টুডেন্টদের ব্যবস্থা রয়েছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখবেন। Happy investing, happy trading.